তালাটা মেরেছিলাম, চাবিটা পকেটে থাক, মেলা টাকা পয়সা শোনা দানা আছে। নায়েবটাও গেল কনে, টাকা পয়সা হিসেব তো নিজের কাছে রাখতে পারি না, তাই নায়েবটার খুঁজে গে। ও নায়েব মশাই,
গরুটার এত খান খায় তাও গায়ে গোশ হয় না। গোশ হবে বা কি এরি, মানুষ এখন জমিদারের কাছে টাকা দিচ্ছে, জমিদার তো আর ই করা যাচ্ছে না, জমিদারের কাছে দেই মারতে পারে কিনা। তো কিছু তো মারিলাম, তাই দিয়েও কিছু কিনবানে, দে আরেকটা গরু কিনবানে জমিদারের কাছ থেকে, বাট মোহর মারি নিবানে।
ও কুল গাছের তো এবার বড় কুল হয়েছে, এ কুল তো বেচতেই হবে। নায়েবের এবার কবানে বেচে কয়টা মোর আমার খাজানা এবার যোগ করছি। দেখছেন নায়েবটা তো ডাকতেস তো পাচ্ছি না, কুল তো এইটাই নিয়ে আসি।
জমিদার সাহেব মশাই কি হয়েছে কি হয়েছে?
ও তুমি চলে আসো, তোমার ডাকতে যাচ্ছিলাম।
হুম পাও
এই এই কুল কয়টা আমার বেচতে হবে,
বেশি দিবানে সমস্যা নেই,
বেচে জন্য ওই খাজানায় দিয়ে তুমি
তোমার দিবানে আমি নিনি, আমার কি ওইটা মূল্য মনে হয় তোমার?
তুমি তো খাজনা তুলছিলে, খাজনা তোলা কতদূর?
ও মেলা মেলা অনেক ভরপুর।
তা বরফর কিরাম?
ওই মনে করেন আপনার উনো উনো না উনো না পঁয়তাল্লিশ বস্তার গায়ে, তারও বেশি।
বাবা তো মেলা। তাই আজকে প্রচার করে দিবা, আরো ডবল খাজনা ডবল।
হুম আপনি যা বলবেন তাই হবে,
তা প্রচার করে দিয়ে কিন্তু।
দিবানে চলেন।
তা চলো বই ঘুরিয়ে আসি।
বুঝ
নায়েব তা কন নিয়ে যাচ্ছ আমার?
বলেন জমি দেয়া কি
তাই এই ইট আমার বাড়ির রাস্তায় দুই নাম্বার ইট কেন?
দুই নাম্বার এটা ভালো ইটে,
ওই যে দুই নাম্বার ইট, এই দাও, এই দুই নাম্বার ইট।
খালি দুই নাম্বার ইট দেবে? আমি তো দুই নাম্বার ভালো লোক দিয়ে কাজ করাচ্ছি, দুই নাম্বার ইট হবে কেন? দেখ আজকে তোকে দেখবা না দেখ কিরাম দুই নাম্বার ইট।
তা চলো, ওই ছাতিটা আমার মাথায় ধরো।
চলে দিন ধরবানে ধরতে খুলিনি।
ওরে আল্লাহ রে, নায়েব সাহেব আসতেছে। আগের দিন আমার কাছে টাকা পাইতো, তা চাইলো তো আমি দিলাম না, এখন আমি কি কোন দিন ফলাবো?
এই কি পড়লো কি পড়লো?
কি ব্যাপার, অনেক কি জিনিস নড়ানড়ি করে ও, কি ও আসেন দিন দেখি আসেন কি রে আয় এই এদিকে আয় এদিকে আয়।
এই উঠি আয় উঠি আয়,
এ তুই না, এ তুই সেটি না যে তুই আমার টাকা মারিয়ে দিলি।
ওই ডাঙ্গায় ডাঙ্গায় ডাঙ্গায়।
ডাঙ্গায় ডাঙ্গায় এদিকে আয় এদিকে আয়, ওঠ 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 ওঠ।
তুমি স্মৃতি কাটতে যাও তা ওখানে কি এসছিলে? তোমার কিছু প্রয়োজন হলে আমার কইতে।
জমিদার মশাই দাঁড়ান আমি দেখতেছি।
তা দেও,
এই সাবধানে কথা কো, সে কিন্তু আমার কাছে জমিদার।
জমিদার মশাই কিছু না, আমি মানে মাছ মারতে তুলিলাম, আমাকে কি গের বুঝছেন?
তা তাহলে তুমি যাও, আমরাও যাই, চলো।
চলে
এ সবগুলি আইসি তোরা?
আইসি মাতব্বর সাহেব।
আইছি।
না মাতব্বর সাহেব, একজন আইনি, সে আমাকে সেই লাল
কিটা আইনি? ও চলে আসবে না, ওর খবর কইলি নে?
এই করলাম তা আপনার জন্য কেন চেয়ার আনবো?
ওরে না, আমি আমার জন্য চেয়ার লাগবে না, আমি তোকে নিজে গিয়ে লোক, আমি নিজেই বসি, আমার চেয়ার লাগবে। দেখবেন পুরোনো পুরোনো লুঙ্গি পরে আসি, আমি অত পাট পাট দেয়নি।
তাহলে আমাকে আমাকে মাতব্বর সাহেব কিরম ভালো এরম যদি আমাকে তো
তা তোরা সবাই লাইন গার্ড কি
এ যদি আমাকে জমিদার হইতো তাহলে না আমরা কত শান্তিতে থাকতে পারতাম।
কি কোনো খবর টবর নিয়ে আইছিস?
খবর একটা নিয়ে আইছি, খবর খুবই খারাপ খবর।
ওরে তুই কদিন খারাপ তা যা তা খবর ক, কি হয়েছে পরে দেখতেছি লাইন গার্ড।
আমাকে জমিদার সাহেব খাজনা নাই দ্বিগুণ করে দিয়েছে।
না না এও হয় না, এ আর সহ্য করা গেল না, জমিদারের একটা কিছু করতেই হবে। তোরা কি কোস?
রাস্তায় আসতে আসতে জমিদার আর নায়েবের সাথে দেখা হইলো।
বয় বয় বয়, তুই বয়, তুই তুই বিজয় কার।
তো আমাকে মনে হচ্ছে সামনে খুব বিপদ, তুমি আজকে এর একটা বিহিত করো।
আমিও তো শুনতেছি এইটি কতিল, তা আমি দেখতেছি আর সহ্য করা যায় না, আমি আজকে নাই বেরোন যাবো। দে আমি আজ এটা শেষ দেইটা আমি ছাড়বো, খাজনা নাই দ্বিগুণ করেছে। চলো তোমরা সবাই আমার সাথে চলো, ওঠো নাই বেরোন চলো, ওরা একটা ভিড় করিয়ে তাই আমি ছাড়বো, আমারও সহ্য হচ্ছে না।
চলেন চলেন চলেন।
দেখ খাজনা দ্বিগুণ ও দিবানে। চলো চলো চলো। নায়েব সাহেব দাঁড়াও,
বলেন, বলো বলো।
আমরা তোমার বাড়ি যাতিলাম, তা তোমার যান রাস্তায় পাইয়ে গেলাম, তাহলে তোমার সাথে কিছু কথা বলতে চাই।
হুম বলো।
ওই তুমি যে দিন গেলি আমাকে খাজনা দ্বিগুণ করতেই চাও, তা আমরা আগে তো এ কথায় চলতে পারবো না,
আমাকে বাঁচতে গেলে আমাকে খাজনা বাড়াইতে হবে, কারণ খাজনা যদি আমরা না বাড়াই, তুমি বিষয়টা বলো, খাজনা না বাড়াই তাহলে তো আমাকে জমিদারি থাকবে না। যে কটা এর মধ্যে খাজনা নিয়ে প্রতিবাদ করবে সে কটা আজকে যাচ্ছে না তাই ওই যাবে বলো, কই দিলাম।
তাহলে আমরা বাঁচবো কি রে? তাহলে তুমি যদি খাজনা দাম দ্বিগুণ করো
অত অত কিছু বুঝি না, যে কটা প্রতিবাদ করবে সেই কটা জেলে যাবে, এক কথা।
তাহলে যান, তাহলে আমরা তাহলে তো খুব বিপদ, আপনি যান, আমরা ওই সামনের দিকে যাই, যান, খুব বিপদ হচ্ছে। আসো আসো। তাহলে তোমরা কি সবগুলি কাছে কাছে নিয়ে আসাও? আর কি করার, ওনি ভাবতে হবে না, খাজনা ধান দ্বিগুণ দিতে হবে, ও কিছু একটা করলে হবে না।
আনেছি
তা চলো, ধান তো খুব পাইছে, চলো ধান কাটি গে, চলো নামো।
তো চলেন
ও আর ভাবি চিন্তা লাভ নেই, নামো নামো।
এই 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 থাম থাম থাম, একটাও কাটিস নে, কাটিস নে, একটা বুঝতে ওঠ ওঠ, তুই বুঝতে ওঠ, একটাও কাটিস নে, একটা দানও কাটিস নে, ওঠ ওঠ।
এ ওঠো দিন ওঠো। কি হয়েছে নায়েব সাহেব, ধান কাটতে বাধা দিলে কেন?
এই দান একটাও কাটা যাবে না, এই সব দান জমিদার আলাদা লোক এনে বাইরের লোক এনে কাটাবে।
হ্যাঁ তাহলে আমরা বাঁচবো কি, আমরা খাবো কি? ধান যদি তোমরা সব কাটিয়ে নিয়ে যাও,
তোমাকে বাসা দেখতে গেলে তো আমাকে আর জমিদারি চলে না।
তা ইরাম ফলে চলা যায় না। দে আমরা জমিদারের বাড়ি যাবো।
জমিদারের বাড়ি যাইয়ে না, কোন পিয়াদারা আছে তোমাকে বলে ভালো করে ভাঙবে না, মারবে না, যাইয়ে না। জমিদারের বাড়ি যদি যাই তাহলে আমি তো শেষ। জমিদারের বাড়ি তো তোমরা জমিদারের বাড়ি তোমরা যাইয়ে না, জমিদার সবার বাড়ি যাতে মানা করি যে যেহেতু তোমরা অসহায় হয়ে পড়িসাও, তাও আমি নিজেতে চেষ্টা করে দেখবো না তোমাকে জন্য কিছু সাহায্য সহযোগিতা করার জন্য।
তা যাও, আমরা আজকের মতন যাই, দেই তুমি কি আরো যাও তাহলে।
হুম, সাহায্য করবো না।
না ইরাম ফলে চলা যায় না, কিছু একটা করতেই হবে।
এ নাও নাও তোমরা ওঠো, যাও নায়েব সাহেব বারণ দেখেছে, ওঠো তুমি ওঠো, চলো বাড়িতে চলো।
না ও একখান দিলাম তো এ চলো যাই।
এই
জমি তো এখন আমার সব, তা তোর আর চিন্তা করা লাগবে না, তোর সঙ্গে আরো কিনে নিয়ে আস মানে আরো মেলা হবে না। তাহলে এখনকার মতন আমি যাই।
নায়েবের কাজ কাম দিয়ে যাও, বড় কেটা ফাইড়ি বেচতে করলাম, তাও তার কোনো খোঁজ নেই। ও নায়েব, এদিকে আসো।
হ্যাঁ জমিদার মশাই আমি আসি।
তা তোমার যে কইলাম বড় কেটা ফাইড়ি বেশি বেশি করে টাকা আমার কোষাগারে জমা করতে,
ওরে ওই খাজনা আনতে যাইয়ে খাজনা তুলতে যাইয়ে আপনার বড়ই তোলা হয়নি, মানে বড়ই বিক্রি করা হয়নি। তা আপনি আমি আপনার কালকে সকালে আমি আপনার বড়ই তুলে বিক্রি করে দিবানি দিবানি তোমার টাকা আমি মারি খাই, তুমি চলেন।
তা দিয়ে নে, দিয়ে আবার তার জন্য মাইরি খাই না। তা চলো।
আমার বাড়ি চাইল নেই, বাড়ি যাই সল ধরে দুটো ভাত খাইনি, কি করবে নায়েবের অত্যাচার তো সহ্য করা যাচ্ছে না।
না, এ অত্যাচার আর সহ্য করা যায় না।
সহ্য কর,
ধান কটাও কাটতে দিলে বারণ, কি করা যায়? আমার মাথায় কিছু খেলতেছে না, এদিকে ফ্যাটে ভাত নেই, এদিকে মাথায় টেনশন। জমিদারের যাইতেই হবে, নায়েব যা কয় কয় নাই, দুই ফ্যাটা দুই লাঠির বাড়ি খালাম, কি কইস তোরা?
হ্যাঁ, দুই লাঠি বাড়ি না খেলাম।
জমিদারের যাইতেই হবে,
হ্যাঁ, এর একটা বিচার আমাকে চাই।
কি করা যায়?
তাহলে
তোরা কি আর যাবি জমিদারের যাবি?
যাইতে তো হবে।
যাতেই তো হবে।
হ্যাঁ চলো।
চলো জমিদার যাই আসি, নাই দুই লাঠির বাড়ি দুই খাবো।
তাহলে চলেন চলেন তাহলে। দুই লাঠির বাড়ি খালি কি দুই লাঠির কিছু হয় না ভাই।
ও দুই লাঠির বাড়ি খালি কিছু হবে না, চলেন চলেন।
আমার জমিদারিতে এত গাছ এত গাছ, তাই আমরা গাছটাই কোনো ফল টল হয় না। বাপ দাদা লাগাইনি আমরা গাছ, এ কাটতেও পাইনি, এ শুধু আমার জীবনে লসই দিয়ে যাচ্ছে। বেশ কি আর বই আমরা গাছটা নিয়ে।
জমিদার সাহেব,
কি হয়েছে তোমরা সবাই একসাথে
জমিদার সাহেব আপনি আমাকে খাজনা বাড়ায় দিছেন, সিলেট তো জমি তাও নিয়ে নিয়েছেন, তা আমরা চলবো কি কাদা খাবো কি আমরা?
কি করছা তুমি?
খাজনা বাড়ায় দিছেন, জমি নিয়ে নিছেন,
আমি আমি খাজনা বাড়ালাম ভালো কথা, জমি তো আমি নিইনি।
নায়েব তো নেছে আমাকে জমি, আমরা ধান কাটে কিনা আমাকে বুঝতে উঠে দিয়েছে।
না এত খারাপ, তাও ওর ব্যবস্থাটা তোমরা না তোমরা না পারলে আমি আমার কই না, আমি দেখতেছি।
আচ্ছা
তাই এখন যাও, আবার পরে আসি না, যাও।
আচ্ছা, নায়েবের দেই নায়েবের বিষয় দেখছু।
সাহেব সাহেব জমি কি আর লাগবে?
লাগবে তো, তা তোকে লিডার কনে?
ও লিডার আমরা তো আইছি তোমার, তা লিডার আছি তো আর মান সম্মান আর থায় না।
হুম
তা আমরা আজ তোমার জমি দিদি, তুমি কি জমি নিবা?
জমি তো নেবো বাবা, জমি অনেক নিয়েছি, তা তোমরা তোমাকে জমি তো দিবা, তা জমি কনে?
হ্যাঁ জমি দে।
ওরে বাবা গো, মারি নে মারিস নে মারিস নে।
নায়েব সাহেব, জমি কি আর লাগবে নাকি?
ওরে না না না, আমার আর জমি লাগবে না, তোমাকে আরো টাকা পয়সা লাগলে আমি দিবা না, আমার কোনো জমি দরকার নেই, আমার জমি দরকার নেই।
না না না, মাতব্বরের আশায় তো বসে আছি, মাতব্বর আনলে আর একটু জমি দিবেন, তার এখন আর একটু জমি দিয়ে নি।
না না না, আমার জমি লাগবে না বাবা, আমার কোনো জমি লাগবে না।
দেই আমাকে জমিদারের সাথে একটা লাইন কাট করতেই আসছে, এ তো আর মানা গেল না। আয় সবাই।
দাঁড়া, তুই কথা জমিদারের সাথে আমি করছি, দাঁড়া।
কি কাটা কেটে ধাও দিন, এত আর সহ্য করা যাচ্ছে না। এই বালকের কাট, বালকের কাট এনছে দেখ দি, ধার্য খাদ্য থাই যাচ্ছে কেন?
কষ্ট করে কাটতেছে, আপনি দেখতে পাচ্ছেন না? দেখেন কত সুন্দর করে কাটতেছে, এর সাথে ভালো করে কি আরে কাটে?
তুই এত গরম দিচ্ছিস কেন রে? আমার লোকজনকে ডা লাগবে আমার।
না কাটতেছে কাটতেছে কাটতেছে,
ভালো করে কাট, আর ধরো ধার্য খাদ্য না তোমার ওই দেখ, ওই ধার্য খাদ্য সমান
ওই সমান হয়ে যাবে
ও জমিদার
কাট।
রে।
মশাই, জমিদার সাহেব,
কি হয়েছে নায়েব? ওরে তুই দাঁড়া দাঁড়া, তোর আর কাটা লাগবে না, তুই বয়। আগে আমরা কথা টথা কইনি, নায়েব দিয়ে কি খবর নিয়ে আসলে তুই বয় দিন।
আচ্ছা জমিদার সাহেব, আচ্ছা জমিদার সাহেব।
শালা কান জ্বালা ফালা করতেছে। কি আছে নায়েব?
ওই কয়টা ফুলা হন আমার যা মারিয়েছে আজকে,
মারিয়েস কেন তোমার?
ওই জমি জায়গা বিষয়ক মারিয়েছে।
তোমার ব্যাপারে সব আমি জানতে পারিছি।
জানতে তো পারিছেন, ভালো কথা। তা আমি আপনার একটা কথা কই শোনেন।
তুমি এত খারাপ কাজ করলে,
তা আমি তো চলে যাচ্ছি, তা আমার ওই যে গরুটা আছে দিয়ে শুনে রাখেন, আমি চলে যাচ্ছি।
তা তুমি না নিজে নায়েব এত খারাপ হলে হয় না। এ তুই গাছ কাট, তুই গাছ কাট দিন, তোর আবার টাকা দিতে হবে না, বসায় তুললে আমার লস। দেখ বাড়িতে ঘুরি আসি।